Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো। তো এখন যেহেতু শীতের মরশুম, আর এই মরশুমে আমরা সবাই কম বেশি পিঠে পায়েস করে খেয়ে থাকি। তো আমি আজকে পিঠের একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো বেশি কথা না বলে রেসিপিটি আমি তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। তো এই পিঠের রেসিপির জন্য এখানে নিয়ে নিচ্ছি দেখো চালের গুঁড়ো। এখানে এক কেজি চালের গুঁড়ো ছিল, তো আমার এক কেজি লাগেনি, আমি এখানে পাঁচশো মতো চালের গুঁড়ো নিয়েছি। তো একটা মেজারমেন্ট কাপে আমি দেখো মেপে নিয়ে নিলাম, আমার চার কাপ মতো চালের গুঁড়ো লেগেছিলো, তো আমি নিয়ে নিলাম। তোমরা তোমাদের মাপ হিসাবে নিয়ে নেবে। এবার আমি এই চালের গুঁড়ো একটা মিক্সি জারের মধ্যে অল্প অল্প করে নিয়ে সামান্য নুন দিয়ে নিলাম, আর দেখো দিয়ে দিলাম একটু উষ্ণ গরম জল, দিয়ে আমি একটু করে ঘুরিয়ে নেব। তো দেখো আমার একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য খাওয়ার সোডা, দিয়ে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। দেখো চামচের সাহায্যে আমি এখানে দেখাচ্ছি, দেখো ব্যাটারটা কতটা ঠিক হবে, মানে খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। আর দেখো এবার নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দিলাম সামান্য জল আর দিলাম সাদা তেল, দিয়ে আমি খুব ভালো করে একটা ব্রাশের সাহায্যে এটাকে মিক্সড করে নিলাম। এবার দেখো গ্যাসের ওভেনের ওপর আমি একটা মাটির সরা বসিয়ে নিলাম, আর সরাটাকে এই ব্রাশের সাহায্যে একটু তেল মাখিয়ে নিলাম, মানে জল আর তেল যেটা মিক্সড করে রেখেছিলাম সেটাই একটু মাখিয়ে নিলাম। খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। প্রথম দিকে গ্যাসের আঁচটাকে আমি একটু জোরে করে দেবো যাতে সরাটা ভালোভাবে গরম হয়। এবার দেখো আমি হাতার সাহায্যে ব্যাটারটাকে একটু একটু করে নিয়ে এবারে সরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের আঁচটাকে আমি লো করে দেবো, দিয়ে এবার আমি একটা সরার যে ওপরে ঢাকনাটা ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে দেখো আমি একটু তুলে দেখে নেবো, যেহেতু এটা প্রথম মানে করছি, সরাটা ভালোভাবে যতক্ষণ গরম না হবে একটু প্রবলেম হবে। তো প্রথমটা আমি একবার তুলে দেখে নিলাম, দেখার পরে তারপরে দেখো একটা ছুরির সাহায্যে আমি দেখে নেবো ভেতরটা কাঁচা আছে নাকি। তো দেখো ছুরি ঢুকিয়ে ঢুকিয়ে দেখছি, দেখো এখানে ভেতরটা ভালোভাবেই হয়ে গেছে, কাঁচা নেই। এবার একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে এগুলো তুলে নেব। তো দেখো কতটা নরম হয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি। এইভাবে আমি সবকটা করে নেবো, ব্যাটার দিয়ে সবকটা মানে সরা পিঠে আমি বানিয়ে নেবো প্রথমে। তো দেখো আমার সবকটাই করা হয়ে গেছে, সবকটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা নরমও হয়েছে বেশ। তো আমি সবকটা এরকম করে নিয়েছি। এবার দেখো নিয়ে নিয়েছি আমি আমুলের দুধ, নিয়ে নিয়েছি আমি তিন প্যাকেট মতো দুধ। আর দুধটাকে দেখো প্রথমে আমি একটা পাত্রে ঢেলে নিয়ে সামান্য একটু জল দিয়ে দুধটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দেখো দুধটা ভালোভাবে ফোটা শুরু হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এর মধ্যে দেখো আমি চার পাঁচটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। আর আজকের এই পিঠের রেসিপিটি আমি গুড় কিংবা চিনি দিয়ে করব না, আমি দেখো এই রেসিপিটি করব বাতাসা দিয়ে। খুবই সুন্দর হয়েছিল খেতে, বাড়ির সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছিল। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও বাড়িতে সবাই ভালো কমেন্ট করবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যেসব বন্ধুরা নতুন দেখছো আমার ভিডিওটা, তোমাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অল করতে ভুলো না, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তাহলে চাইলে আমার ভিডিও দেখতে পারো। পাশে থেকো, সাপোর্ট করো। আর পুরনো বন্ধুদের তো জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তো দেখো বাতাসাগুলো দিয়ে দেওয়ার পরে দুধের কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা স্মেলও বেরাচ্ছে। আমি কিছুক্ষণ এটা ফুটতে দেবো।
এবার দেখো দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এক এক করে এই সরা পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। আর দুধের মধ্যে আমি অনেকক্ষণ ধরে এটা ফোটাবো যাতে এর মধ্যে দুধের যে মানে এই যে মিষ্টি ভাবটা যাতে ওর মধ্যেও পুরো ঢোকে। তো আমি কিছুক্ষণ এটা হতে দিয়েছি দেখো। তো ফাইনালি দেখো আমার রেসিপিটি কমপ্লিট। দেখো দেখতে কতটা লোভনীয়, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তো তোমরা বাড়িতে ট্রাই করো তাহলে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খুব শিগগিরই আবার নতুন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।